দুনিয়াতে এমন কোনো মানুষ আছে যে যখন যা চায় তখনই তা পায়? এটা দুনিয়ার বৈশিষ্ট্য না। দুনিয়ার বৈশিষ্ট্য হইল কখনো পাইমু কখনো পাইতাম না, ঠিক না নি? সিজন ছাড়া যদি আপনি জিনিস চান পাইবেন না, দুনিয়ার বৈশিষ্ট্য। এখন আমের সিজন না, পাকা আমের সিজন এখনো আসে নাই। সিজন ছাড়া যদি আপনি আম চান আম বাজারে পাইবেন না। সিজন ছাড়া আপনি একটা জিনিস চাইলে পাইবেন না, সময় মতো চাওন লাগবো। কিন্তু জান্নাত এমন এক জীবন ব্যবস্থা, যেই জীবনে আপনি যখন যা চাইবেন তখন তাই পাইবেন, কোনো সিজন নাই। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমার জান্নাতি মেহমানদেরকে আমি আল্লাহ, তারা যখন যা চাইব আমার কাছে তাই আমি হাজির করব। আল্লাহ কখনো কোনো জান্নাতের এই কথা বলবে না, বান্দা তুমি যে এখন এই জিনিসটা চাইছো এটা তো সিজন না, এটা তো এখনো বাজারে উঠছে না। আল্লাহ এই কথা কইবেন না। মনের ভিতরে শুধু তার উদয় হয়েছে, হায়রে যদি আমি ল্যাংড়া আমটা এখন খাইতাম, ফজলি আম যদি পাইতাম, মনের ভিতরে শুধু উদয় হবে, মুহূর্তের ভিতরে আল্লাহ পাক হাজির করবেন। কখনো আল্লাহ এই কথা কইবেন না, বান্দা তোর মনে এটা কেমনে চাইলো, এটা তো এখন পাওয়ার টাইম না। সুবহানাল্লাহ জোরে কন। এজন্য আল্লাহ কয়, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক কয়, দুনিয়াতে তুমি সব পাইছো, এরপরও এটার নাম সফলতা নয়। কারণ যা পাইছো এটা আবার কিছুদিন পরে তোমার হাতছাড়া হয়ে যেতে পারে, অথবা তোমার হাতে থাকলেও তুমি কখনো হারায় যেতে পারো, তোমার মরণ এসে যেতে পারে। দুনিয়াতে তুমি যা চাইছো চাইতেই তুমি পাও নাই, কখনো তুমি পাও কখনো পাও না। কিন্তু আমি আল্লাহ জান্নাত এমন এক জীবন ব্যবস্থা রেখে দিয়েছি, যেই জীবনে যা পাইবাই কখনো আর নেওয়া হবে না, এমনকি তোমা তোমাকে হারানোর ভয় নাই, জান্নাতে তোমার মরণ নাই, তোমার মনের ভিতরে শুধু উদয় হবে, হায় রে যদি আমি এটা পাইতাম, মুহূর্তের ভিতরে আমি আল্লাহ হাজির করব। সুবহানাল্লাহ জোরে কর।
এজন্য আমাদের মন খারাপের কিছু নাই। ইমানদার মুমিন, বিশেষ করে এই উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ পাক অনেক অনেক সুসংবাদ রেখে দিয়েছেন। আজকে আমেরিকা সুপার পাওয়ার, আজকে রাশিয়া সুপার পাওয়ার, আজকে Britain super power, Israel super power. ক্ষমতা নিয়ে এরা মুসলমানদেরকে মারতেছে। ফিলিস্তিনের অবুঝ শিশুর রক্তে জমিন লাল, গাজার মাটিটা আজকে বাচ্চাদের রক্তে লাল হয়ে গেছে। শিশুটার লাশ কাঁধে নিয়ে বাবা দৌড়ায়, মা দৌড়ায়, কোথায় দাফন দিব, দাফনের জায়গা পর্যন্ত গাজায় নাই। লোহিত সাগরের পানি মুসলমানের রক্তে লাল রে যুবক। শিশুটা চিৎকার করে করে কান্দে আর কয়, মালিক, কিয়ামতের ময়দানে আমি তোমার দরবারে নালিশ দিব, নবীর বাকি উম্মতরা আমাকে সাহায্য করে নাই, আমাকে মারছে, কিন্তু আমার নবীর বাকি উম্মতরা আমাকে সাহায্য করে নাই। অবুঝ শিশুটা এইভাবে চিৎকার করে করে কান্দে। ভাইরা বন্ধুরা, নিরাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক কয়, যেই বাচ্চাগুলি আজকে মারা গেল, গাজায় যে মুসলমানরা শহীদ হলো, ঈমান দেয় নাই, মাথা দিয়েছে ঈমান দেয় না, তাহলে ফিলিস্তিনের মানুষ ইমানের পরীক্ষায় সর্বোচ্চ পরীক্ষা দিতেছে, ঠিক কিনা জোরে কও? আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ কয়, তুমি যদি বলো আমি ইমানদার, আর আমি আল্লাহ তোমার কাছ থেকে ইমানের পরীক্ষা নিব না, এটা হতেই পারে না। যদি তুমি বলো আমি মুমিন, যদি তুমি বলো আমি মুমিন, ইমানদার, তোমার কাছ থেকে ইমানের পরীক্ষা নিব না, এটা হতেই পারে না। ইমানের পরীক্ষা তোমাকে দেওয়ানি লাগবো, কারণ অনেক বড় দৌলত ইমান। এই মহা দৌলত আমি আল্লাহ যারে দেই, তার কাছ থেকে ইমানের পরীক্ষাও নেই। সুবহানাল্লাহ জোরে কও। তামাম দুনিয়ার সমস্ত দৌলত যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর একজন মুমিনের ইমান এক পাল্লায় রাখা হয়, ইমানের পাল্লা ভারী হবে। এত দামি সম্পদ তোমাকে আমাকে আল্লাহ দিল, এই সম্পদের পরীক্ষাও কিন্তু আল্লাহ নিব। কেউ পরীক্ষা দিব একবার, কেউ ইমানের পরীক্ষা দিব দুইবার, কেউ ইমানের পরীক্ষা দিব বারবার। কারো ইমানের পরীক্ষা হবে সহজ, কারো ইমানের পরীক্ষা হবে কঠিন। আল্লাহু আকবার জোরে কও। এ মুমিন, অসুস্থতা, মুসলমান ইমানদারের জ্বর, ঠান্ডা, কাশি, এটাও কিন্তু তার ইমানের পরীক্ষা। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ পাক পরীক্ষা নেয়।
একটু অসুস্থ হলে তুমি আমাকে ভুলে যাও, নাকি তুমি আমাকে ইয়াদ করো? একটু অসুস্থ হলেই তুমি মসজিদ ছেড়ে দাও, নাকি তুমি মসজিদে আসো, আমি আল্লাহ তোমার কাছ থেকে পরীক্ষা নিব। এটাও কিন্তু আল্লাহ পাক পরীক্ষা নেয়। নবীজি বলেন, মুমিন রাস্তা দিয়ে হাঁটবার সময় যদি পায়ের মধ্যে একটা কাঁটা লাগে, ফাও দিয়ে যদি একটা কাঁটা বিদ্ধ হয় একজন মুসলমানের, এই কাঁটা বিদ্ধ হওয়ার পর যদি সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন দোয়াটা পড়ে, এই কাঁটা হামানির উসিলায় আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দেয়। সহজ কথা, এই কথাতে কেউ অস্বীকার করার সুযোগ আছে? পৃথিবীর কোনো মানুষ এই কথাকে অস্বীকার করতে পারে না। যাওন যে লাগবো, যে মানুষটা আল্লাহ মানে না, কয় আল্লাহ নাই, যারে আমরা কই নাস্তিক, সেও মরণ আছে এটা মানে, ঠিক না নি? আল্লাহ আসুন এটা মানে না, কিন্তু মরণ আছে এটা মানে। এই কথা কোনো সার নাই। ম্যান is mortal, মরতে হইব। আমি আপনি এই দুনিয়ার হায়াতের জীবনে যে যা কামাই করছি, যে যাই ওইছি, যে যাওই পাইছি, আমার এই পাওয়ার দ্বারা আমি কি সফল না ব্যর্থ, এই জিনিসটা একটু বোঝা দরকার আছে। কোন জিনিস পাইলে মানুষ সফল হয়, সফলতা কোন জিনিসের নাম, কোনটা পাওয়ার নাম সফলতা, এটা বুঝন লাগবো। নিজে নিজের সফলতা চেনা যায় না। যিনি আমাদেরকে বানাইছেন তিনি কে? আল্লাহ। যিনি বানাইছেন তিনি কে? আল্লাহ। যিনি বানাইছেন ইনি জানেন যে আমরা কিতা পাইলে সফল, কোন জিনিসটার নাম সফলতা। আমরা মনে করি দুনিয়াতে গাড়ি বাড়ির মালিক হওয়া, চেয়ারম্যানের চেয়ারে বসা, বাচ্চাদের সাবধান, চেয়ারম্যানের চেয়ারে বসা, একজন ওয়ার্ডের মেম্বার হওয়া, মন্ত্রীর মন্ত্রী হওয়া, ক্ষমতা পাওয়া, যারে মন চায় তারে মারণ, পাওয়ার পাওয়া, এগুলো ওই দুনিয়াতে সফলতা। কিন্তু আল্লাহ বলতেছেন এগুলা একটাও সফলতা না, এগুলা একটাও কি না সফলতা না।
একজন মানুষ আজকে এই যে আমরা দেখতেছি বর্তমানে ফিলিস্তিনের উপরে কি জুলুম নির্যাতন, আমেরিকা আজকে super power, Israel super power, সমস্ত সুপার পাওয়াররা এক হইছে ছোটখাটো একটা মুসলিম দেশ ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য। তারা যত অস্ত্রের মালিকই হোক, পারমাণবিক বোমার অধিকারী হোক, আল্লাহ বলতেছেন এগুলার নাম সফলতা না, সফলতা এর নাম না। এমনকি একজন মানুষ এই ধরনের জুলুম, এই ধরনের অত্যাচার তিরিশ চল্লিশ বছর, সত্তর আশি বছর না, যদি হাজার হাজার বছর ওই রকম চেয়ারে বইয়া খালি মানুষ মারে, এর নামও আল্লাহ সফলতা কন্যা। আল্লাহ কোন সফলতা হইল ওই জিনিসের নাম, সফল জিন্দিগি হইল ওই জিন্দিগির নাম যে মানুষটা মরণের পর জাহান্নাম থেকে বাচ্চা গেছি গিয়া আর জান্নাত ফাইলিছে, এ ওই তোমাদের মাঝে সফল। সুবহানাল্লাহ। মরণের পর যে মানুষটা জাহান্নাম থেকে বাঁচে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলতেছেন যে জাহান্নাম থেকে বাঁচলো আর যে জান্নাত ফাইলিল, এই মানুষটা দুনিয়া যদি কুস্তা নাও পায়, দুনিয়া যদি হের কোনো ক্ষমতা নাও থাকে, দুনিয়া যদি হে আরেকজনের কাছ থেকে জালেমের পক্ষ থেকে মাইর খায়, দুনিয়া যদি তার রক্ত ঝরে, তবু আল্লাহ বলতেছেন সেওই তোমাদের মাঝে সফল। সুবহানাল্লাহ। কারণ মরার পরে সে জান্নাত পাইলিছে। মরার পরে কি পাইলিছে? জান্নাত পাইলিছে। কারণ দুনিয়ার এই হায়াতের জীবনটারে আল্লাহ জীবনই কন্যা, আল্লাহ এটারে জীবনই কন্যা। আল্লাহর কাছে প্রকৃত জীবন হইল মরণের পরে শুরু। প্রকৃত আসল জীবন মরণের আগে নয়, আসল জীবন শুরু হয় মরণের পরে। এজন্য কবি অনেক সুন্দর করে কইছে কথাটা, মৌত কো সমঝায়ে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝায়ে গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত হ্যায় সুবহ হায়াত জিন্দেগি, দর হকীকত মৌত হ্যায় সুবহ হায়াত জিন্দেগি।
নির্বোধ যারা, কবি বলতেছে বোকা, যারা দুনিয়াতে বোকা নির্বোধ, এরা মনে করে মরলেই শেষ জীবন। কিন্তু বুদ্ধিমান জানে মরলে জীবন শেষ হয় না, মরণের দ্বারা জীবনের শুরু হয় মাত্র। সুবহানাল্লাহ। একজন মানুষ মরার পরে সে বুঝব দুনিয়ার ষাট বছরের জিন্দিগি এটা ঘুমের ঘরে স্বপ্ন আসিল। আমি আপনি রাতের বেলা ঘুমাই, স্বপ্নকে সারা রাত দেখি, স্বপ্ন কিছু সময় দেখি না, স্বপ্নের ভিতরে যাওয়াই দেখি, ঘুম থেকে উঠতে কি এগুলা ধরতে পাওয়া যায়নি কোনটা। স্বপ্নে আপনি দেখছেন বোয়াল মাছ ধরে লিছেন, স্বপ্নে আপনি দেখছেন হ্যাঁ চান্দ গেছেন গা, স্বপ্নে দেখছেন আপনি রাজার ফুরিরে বিয়া করে লিছেন, ঘুম থেকে উঠতে দেখে সেরা সিরা খেতা তুই ঘুমাই দিছে, ঘুম ভাঙলে দেখে কিটা ওই সিরা খেতা তুই। তাইলে বোঝা গেল স্বপ্নের কোনো ভ্যালু, জোরে কোন স্বপ্নের কোনো ভ্যালু নাই, কোনো বাস্তবতা নাই। ঠিক তেমনিভাবে একজন মানুষ যখন মারা যায় তখন তার ঘুম ভাঙে। মারা যায় মানে ঘুম ভাঙে, মরার পরে তার ঘুম ভাঙে। তখন দেখি হায় রে, দুনিয়ায় যে আমি তিরিশ বছর চল্লিশ বছর ষাট বছর সত্তর বছর আসলাম, এটা দিয়ে আমার স্বপ্ন, আমার যে পাঁচতারা বাড়ির মালিক আসলাম, এটা কই? কিছুই তখন পায় না ধরতে, সব স্বপ্নের মতো মনে হয়। তার ওই ঘুম ভাঙছে, এখন জীবন শুরু হয়েছে, ওই মানুষটা মরছে তো তার জীবন শুরু হয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, এই কথা, মরণের দ্বারা একজন মানুষের জীবনের শুরু মাত্র শুরু। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সফলতা কোন জিনিসের নাম? সফলতা বলা হয় কয়েকটা জিনিস যেই জীবনে পাওয়া যায়, এই জীবনকে সফল জীবন বলে। এক নাম্বার মনে রাখবেন আপনারা, তাইলে আপনারাই বলবেন কোনটা সফলতা। এক নাম্বার হলো যেই জীবনে আপনি যা কিছু পাইবেন সব আপনার কাছে থাকবো, কোনো দিন আপনার হাতছাড়া হইত না। আজকে পাইছি কালকে ওই নাই, এটার নাম সফলতা নয়। সফলতা হইল যেটা পাইছি আর এটা কোনোদিন আমার হাত থেকে যাইত না। বলেন দেখি, দুনিয়ার জীবনে যেই মানুষটা চেয়ারের মালিক হয়, এটা মরণ পর্যন্ত চার চেয়ার থাকে না সময় মতো জায়গা, সময় মতো।
যে যত কিছুই দুনিয়ার জীবনে পাক না কেন, এটা নির্দিষ্ট টাইমের পর থাকে না। তাহলে বোঝা গেল দুনিয়াতে আমরা যে যা পাইতেছি, ক্ষমতা বলি, চেয়ারম্যানই বলি, এমপিগিরি বলি, মন্ত্রীগিরি বলি, যত যা কিছু বলি, কোনো কিছু স্থায়ী না, কোনো এক সময় হাতছাড়া হয়ে যায়। একমাত্র জীবন, যেই জীবনে আমি পাই মজা, সব থাকবো, কোনোদিন হাতছাড়া হইতো না। ওই জীবনটার নাম হলো মরণের পর যদি কেউ জান্নাত পায়, জান্নাতের ভিতরে আল্লাহ জান্নাতীকে যা দিবেন কখনো আর নিবেন না। এ যুবক, জান্নাতের ভিতরে জান্নাতি যা কিছু পায় কখনো তার হাতছাড়া হয় না। জান্নাতি জান্নাতের ভিতরে যা পাইবো আল্লাহ তাই রাখবো, কখনো আল্লাহ এই কথা কইবে না অনেকদিন তো খাইছো এখন দেলাও, অনেকদিন তো বুক করছো আর করা লাগবে না, এটা দেয়া দেওয়া আমি আল্লাহর আরেকজনরে দিমু। এই কথা আল্লাহ কোনো জান্নাতিরে কইতো না। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার জীবনে আমরা দেখি কখনো উত্থান, কখনো পতন, কখনো চেয়ার, কখনো জমিন, কখনো পাঁচতলা, কখনো গাছতলা, ঠিক কি না? এটা হলো দুনিয়ার বৈশিষ্ট্য। অতএব দুনিয়ার জীবনে কোনো কিছু পাওয়ার নাম সফলতা নয়, কারণ এই পাওয়াটা কয়দিন আছে এটা আমি নিজেও জানি না। দুই নম্বর শর্ত হলো, যেই জীবনে আমি যা পাইছি এগুলা তো থাকবো থাকবোই, আমিও থাকবো, আমিও কখনো হারাইতাম না। এখন আমি যেটা পাইছি এটা আছে কিন্তু আমি নাই, লাভ হইল কি? হ্যাঁ, আমি যেটা পাইছি এটা নাই, আমি যেটা পাইছি এটা আছে কিন্তু আমি নাই, এর নামও সফলতা নয়। দুনিয়ার জীবনে এমন কোনো মানুষ নাই যেই মানুষটা বলবে আমার মরণ নাই, মরণ একদিন আসেই আসে। অতএব যেই চেয়ারে বৈশা চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানই করলো, চেয়ার ঠিকই থাকবে কিন্তু চেয়ারম্যান থাকবে। একমাত্র জীবন, যেই জীবনে আমি যা পাইমু আর তা তো থাকবো থাকবো, আমিও থাকবো, ওই জীবন ব্যবস্থার নাম হলো জান্নাত। জান্নাতের ভিতরে আল্লাহ পাক জান্নাতির কোনো মরণ দিবেন না, জান্নাতি জান্নাতের ভিতরে চিরকাল থাকবে, কখনো আল্লাহ পাক জান্নাতিরে মরণ দিবেন না। অতএব সফলতা এমন জিনিসের নাম যেই জিনিস যা পাইছে এটাও আছে আর আমিও আছি, আমিও কখনো হারাইব না। এই শর্তগুলো একটাও দুনিয়াতে পাওয়া যায় না, একমাত্র পাওয়া যায় জান্নাতে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই যুবক, আরেকটা শর্ত হলো সফলতার নাম, সফল জিন্দিগি এমন জিন্দিগিকে বলে যেই জীবনে আমি যখন যা চাইমু তা পাইমু, যখন যা চাইমু তখন তা পাইমু। দুনিয়াতে এমন কোনো মানুষ আসেনি যে যখন যা চায় তখনই তা পায়। এটা দুনিয়ার বৈশিষ্ট্য না। দুনিয়ার বৈশিষ্ট্য হইল কখনো পাইমু কখনো পাইতাম না, ঠিক না নি? সিজন ছাড়া যদি আপনি জিনিস চান পাইবেন না, দুনিয়ার বৈশিষ্ট্য। এখন আমের সিজন না, পাকা আমের সিজন এখনো আসে নাই। সিজন ছাড়া যদি আপনি আম চান, আম বাজারে পাইবেন না। সিজন ছাড়া আপনি একটা জিনিস চাইলে পাইবেন না, সময় মতো চাউন লাগবো। কিন্তু জান্নাত এমন এক জীবন ব্যবস্থা যেই জীবনে আপনি যখন যা চাইবেন তখন তাই পাইবেন, কোনো সিজন নাই। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমার জান্নাতি মেহমানদেরকে আমি আল্লাহ, তারা যখন যা চাইব আমার কাছে তাই আমি হাজির করব। আল্লাহ কখনো কোনো জান্নাতের এই কথা বলবে না, বান্দা তুমি যে এখন এই জিনিসটা চাইছো এটা তো সিজন না, এটা তো এখনো বাজারে উঠছে না। আল্লাহ এই কথা কইবেন না। মনের ভিতরে শুধু তার উদয় হয়েছে, হায়রে যদি আমি ল্যাংড়া আমটা এখন খাইতাম, ফজলি আম যদি পাইতাম, মনের ভিতরে শুধু উদয় হবে, মুহূর্তের ভিতরে আল্লাহ পাক হাজির করবেন। কখনো আল্লাহ এই কথা কইবেন না, বান্দা তোর মনে এটা কেমনে চাইলো, এটা তো এখন পাওয়ার টাইম না। সুবহানাল্লাহ, জোরে কন। এজন্যই আল্লাহ কয়, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক কয়, দুনিয়াতে তুমি সব পাইছো, এরপরও এটার নাম সফলতা নয়। কারণ যা পাইছো এটা আবার কিছুদিন পরে তোমার হাতছাড়া হয়ে যেতে পারে, অথবা তোমার হাতে থাকলেও তুমি কখনো হারায় যেতে পারো, তোমার মরণ এসে যেতে পারে। দুনিয়াতে তুমি যা চাইছো চাইতেই তুমি পাও নাই, কখনো তুমি পাও কখনো পাও না। কিন্তু আমি আল্লাহ জান্নাত এমন এক জীবন ব্যবস্থা রেখে দিয়েছি, যেই জীবনে যা পাইবাই কখনো আর নেওয়া হবে না, এমনকি তোমা তোমাকে হারানোর ভয় নাই, জান্নাতে তোমার মরণ নাই, তোমার মনের ভিতরে শুধু উদয় হবে, হায় রে যদি আমি এটা পাইতাম, মুহূর্তের ভিতরে আমি আল্লাহ হাজির করব। সুবহানাল্লাহ, জোরে কর। এজন্য আমাদের মন খারাপের কিছু নাই। ইমানদার মুমিন, বিশেষ করে এই উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ পাক অনেক অনেক সুসংবাদ রেখে দিয়েছেন। আজকে আমেরিকা সুপার পাওয়ার, আজকে রাশিয়া সুপার পাওয়ার, আজকে Britain super power, Israel super power, ক্ষমতা নিয়ে এরা মুসলমানদেরকে মারতেছে। ফিলিস্তিনের অবুঝ শিশুর রক্তে জমিন লাল, গাজার মাটিটা আজকে বাচ্চাদের রক্তে লাল হয়ে গেছে। শিশুটার লাশ কাঁধে নিয়ে বাবা দৌড়ায়, মা দৌড়ায়, কোথায় দাফন দিব, দাফনের জায়গা পর্যন্ত গাজায় নাই। লোহিত সাগরের পানি মুসলমানের রক্তে লাল রে যুবক। শিশুটা চিৎকার করে করে কান্দে আর কয়, মালিক, কিয়ামতের ময়দানে আমি তোমার দরবারে নালিশ দিব, নবীর বাকি উম্মতরা আমাকে সাহায্য করে নাই, আমাকে মারছে, কিন্তু আমার নবীর বাকি উম্মতরা আমাকে সাহায্য করে নাই। অবুঝ শিশুটা এইভাবে চিৎকার করে করে কান্দে। ভাইরা বন্ধুরা, নিরাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক কয়, যে বাচ্চাগুলি আজকে মারা গেল, গাজায় যে মুসলমানরা শহীদ হলো, ঈমান দেয় নাই, মাথা দিয়েছে ঈমান দেয় না, তাহলে ফিলিস্তিনের মানুষ ঈমানের পরীক্ষায় সর্বোচ্চ পরীক্ষা দিতেছে, ঠিক কিনা জোরা কও? আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ কয়, তুমি যদি বলো আমি ইমানদার, আর আমি আল্লাহ তোমার কাছ থেকে ইমানের পরীক্ষা নিব না, এটা হতেই পারে না। যদি তুমি বলো আমি মুমিন, যদি তুমি বলো আমি মুমিন, ইমানদার, তোমার কাছ থেকে ইমানের পরীক্ষা নিব না, এটা হতেই পারে না। ইমানের পরীক্ষা তোমাকে দেওয়ানি লাগবো, কারণ অনেক বড় দৌলত ইমান। এই মহা দৌলত আমি আল্লাহ যারে দেই, তার কাছ থেকে ইমানের পরীক্ষাও নেই। সুবহানাল্লাহ, জোরে কও। তামাম দুনিয়ার সমস্ত দৌলত যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর একজন মুমিনের ইমান এক পাল্লায় রাখা হয়, ইমানের পাল্লা ভারী হবে। এত দামি সম্পদ তোমাকে আমাকে আল্লাহ দিল, এই সম্পদের পরীক্ষাও কিন্তু আল্লাহ নিব। কেউ পরীক্ষা দিব একবার, কেউ ইমানের পরীক্ষা দিব দুইবার, কেউ ইমানের পরীক্ষা দিব বারবার। কারো ইমানের পরীক্ষা হবে সহজ, কারো ইমানের পরীক্ষা হবে কঠিন। আল্লাহু আকবার, জোরে কও। এ মুমিন, অসুস্থতা, মুসলমান ইমানদারের জ্বর, ঠান্ডা, কাশি, এটাও কিন্তু তার ইমানের পরীক্ষা। আল্লাহু আকবার, জোরে কও। আল্লাহ পাক পরীক্ষা নেয়।
একটু অসুস্থ হলে তুমি আমাকে ভুলে যাও, নাকি তুমি আমাকে ইয়াদ করো? একটু অসুস্থ হলেই তুমি মসজিদ ছেড়ে দাও, নাকি তুমি মসজিদে আসো, আমি আল্লাহ তোমার কাছ থেকে পরীক্ষা নিব। এটাও কিন্তু আল্লাহ পাক পরীক্ষা নেয়। নবীজি বলেন, মুমিন রাস্তা দিয়ে হাঁটবার সময় যদি পায়ের মধ্যে একটা কাঁটা লাগে, ফাও দিয়ে যদি একটা কাঁটা বিদ্ধ হয় একজন মুসলমানের, এই কাঁটা বিদ্ধ হওয়ার পর যদি সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন দোয়াটা পড়ে, এই কাঁটা হামানির উসিলায় আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দেয়। মুমিন হাঁটতেছে, মুসলমান হাঁটতেছে, উষ্টা খাইলিছে। আল্লাহ রসুল হাদিসে কইল, মুমিনে উষ্টা খাওয়ার দ্বারাও যদি সে আল্লাহর কথা ইয়াদ করে, আল্লাহর কথা ইয়াদ করে, ইন্না লিল্লাহ পড়ে, তাইলে আল্লাহ পাক এই উষ্টা খাওয়ার উসিলায়ও তার গুনাহ মাফ করে দেবে। এটা কি ইহুদির আল্লাহ এই সুসংবাদ দিছে? ইসরায়েলি ইহুদির এই সুসংবাদ দিছে? এটা নেতানিয়াহুর এই সুসংবাদ আল্লাহ দিছে? আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের এই সুসংবাদ দিছে? এই সুসংবাদ আপনারা আমারে আল্লাহ দিছে। সুবহানাল্লাহ। তাইলে আমরা নিরাশ হওয়ার কি আছে? দুনিয়া আইসে একদিন যাওয়ান লাগবে। এই দুনিয়াতে আমি কি পাইলাম না পাইলাম আল্লাহ তো কইতেছেন এটা সফলতা না। সফল হইতে হইল মরার পরে যদি তুমি জান্নাত পাইলাম, তো জান্নাত পাওয়ার লাগি তো আল্লাহ আমার ইমান দিছে নই। সুবহানাল্লাহ জোরে কয়। তাইলে আমার নিরাশ হওয়ার কি আছে? আমি মরলেও লাভ, বাচ্চা থাকলেও লাভ, ঠিক কি না? মুমিনের মুমিন শহীদ হইলেও তার বিজয়, মুমিন দুনিয়ার বাচ্চা থাকলেও তার বিজয়, কারণ দৌলত ইমান আল্লাহ তারে দিছে। সুবহানাল্লাহ। মন খারাপের কিছু নাই। এই কথাটা আল্লাহ কইছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তাও এই উম্মত, বিশেষ করে উম্মতে মুহাম্মদী, এই আমরা আমরা উম্মতে মুহাম্মদী।